আয় নাবেক রাকিব।
আসসালামু আলাইকুম, স্টোরি অফ পিজন ইউটিউব চ্যানেলে আপনার স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা আহমদপুর পুলিশ ক্যাম্পের পাশে একটি কবুতরের খামার। আপনাদের ভিডিওটা দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কি কি কবুতর আছে, লাভজনক কি লস, আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ। আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া কুষ্টিয়া জেলা আহমদ।
হ্যাঁ, তিনটাই ডিম পারে। ও পায়রা বাড়ায়নি, দেখি বাইকে দিচ্ছে পায়রা, যাও পায়রা বাইকে।
কত সুন্দর সুন্দর বাচ্চা হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কালার সুন্দর, কত সুন্দর বাচ্চা, এক জোড়া আছে এখানে। ও
আয় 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 এদা আয় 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 এদা আয় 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 এদের দিক পিছা যাও। আয় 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 এটা নে আয় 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 আ আ আ আ আ আ হয়নি। আয় আয় নে নে আয় আয় নাবি আয় আয় নাবেক নাব, হ্যাঁ নাবেক আয় আয় নাবি আয় আয় নাবেক আয় নাব। রাকিব এক মগ পানি নিয়ে আসি তো। রাকিব রাকিব আব্বু
ওখানে পানি নেই তাই তো?
আয় নে, আয় আয় নে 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 পানি নে, আয় পানি নে, আয় আয় পানি নে নে আয় আয় না পানি খা, আয় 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 পানি নে, নাবিক, হ্যাঁ নে পানি নে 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 পানি নে, হ্যাঁ হ্যাঁ। আরো হচ্ছে বুঝলে, এই ঘরের ভিতরে এক দুই পায়রা তিন বাচ্চা তুলেছে।
কোন কোন ঘরটা?
এই এই খোপের ভিতরে। আমি দাঁড়িয়ে সরা ভ্যান ওখান দিই, বাচ্চা একই জায়গায়,
এক খোপে তিনটে বাচ্চা,
এক খোপে তিনটি বাচ্চা, উপরে উপরে এই, হ্যাঁ হ্যাঁ এই ভিতরে দেখো তিনটি বাচ্চা না?
এইটা এইটা হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক খোপে তিনটি বাচ্চা উঠছে। এক তিনটাই কি ডিম ছিল এর মধ্যে?
হ্যাঁ তিনটাই ডিম পারে। ও পায়রা বাড়ায়নি, দেখি বাইকে দিচ্ছে পায়রা, যাও পায়রা বাইকে দিলি।
দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কালার সুন্দর, কত সুন্দর বাচ্চা, এক জোড়া আছে এখানে। ও এই ডিমটা বাঁধাচ্ছে। আর এই দেখেন ভাই আমাদের বাচ্চা দেখাচ্ছে, এক এক খোপে তিনটা বাচ্চা উঠছে, কত সুন্দর। সেই কালারটা আমরা এখন দেখবো, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন তিনটা বাচ্চা কত সুন্দর। এরা কি তিনটে ডিম পাচ্ছিল তাহলে?
হম তিনটি ডিম পাড়েছে, তিনটি বাচ্চা তুলেছে।
হ্যাঁ, তিনটে ডিম পাচ্ছে, তিনটে বাচ্চা হচ্ছে মাশাআল্লাহ। কবুতরটাই দেখেন, আপনি ধরেন এটা কত সুন্দর। এটা মেয়ে না মধ্যে এটা?
এটা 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 মেয়ে,
হ্যাঁ এটা মেয়ে কবুতর, তাওয়া দিচ্ছিল বা বাচ্চা দেখা হচ্ছে কত সুন্দর। হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ খোপে দিয়ে দিল তিনটে বাচ্চা। এরকম সচরাচর দেখা যায় না ভাই। আর একটা আছে, এটা কি ডিম আছে মনে হয়?
হ্যাঁ প্যাটের নিচে বাচ্চা,
আহ বাচ্চা আছে, দেখছেন রাগ কত সুন্দর, কালারটা অনেক সুন্দর। আর এ হচ্ছে খোপ, খোপের সাইজ আপনাদের দেখালাম। এটা মনে হয় ডিম আছে,
এটা ডিম, নিচে বাচ্চা, পাশে ডিম,
বাচ্চা, এটাও ডিম।
তারপর উপরে এটা ডিম,
এটা একটা বাচ্চা দেখা যাচ্ছে করে, কত সুন্দর কালার দেখেন কবুতর।
হ্যাঁ এটা ওই পাশে আর
আর এই দেখেন উপরে ডিম তাওয়া যাচ্ছে, আর এক জোড়া ডিম আছে। আর এই সাইডে ফাঁকা, এ মাথায় ফাঁকা ফাঁকা যাচ্ছে।
ওই যে পাশে বাচ্চা,
দেখেন এক জোড়া বাচ্চা হচ্ছে, কত সুন্দর কালার।
এই কবুতর যারা
এখন বর্তমান বাচ্চা আছে এক জোড়া, দুই জোড়া।
কবুতর কত সুন্দর সুন্দর কবুতর চলে দেখেন। মোট কয় জোড়া বাচ্চা আছে আপনার এখানে?
এখন বর্তমান বাচ্চা আছে এখানে এই এক খোপে তিনটি তুলেছিরা, আর ওখানে দুটো, ওখানে নিচে ওই পাশে দুটো।
হুম,
এখন বর্তমান এখন মোট পায়রা ডিম আর বাচ্চা নিয়ে বেশি রয়েছে মোট আট জোড়া।
পাঁচটা, আট জোড়া কবুতরের বাচ্চা ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ।
আর এমনিতে আছে ওই গিরিবাজ।
আর গিরিবাজ কবুতর ওই দেখেন ডাকতেছে। আপনাদের বাসাটা তো সুন্দরভাবে দেখালাম। হ্যাঁ, এইটা সব ধরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানাটা বা কোন জায়গায় এখন আমি বর্তমান আছি? এই কালার আমার বাসায় আছে, হ্যাঁ, বুনো কালারে, খুব ডিম বাচ্চা করে।
ফুল বাবু খুব বাচ্চা দেয়, ও ডিম বাচ্চা পাগল।
হ্যাঁ, ডিম বাচ্চা খুব দেয়।
এই হচ্ছে রেকর্ড না যে একটা আমি কোনোদিন আমি জীবনে কোনোদিন দেখিনি তো যে একটা পায়রা তিন জোড়া বাচ্চা তোলে।
হ্যাঁ, তাই তো দেখুন।
এই তিনটি বাচ্চাই।
ঠিক আছে, থাকে না। কোন জেলা এটা?
এটা কুষ্টিয়া জেলা, মিরপুর থানা, পোড়াদার ইউনিয়ন।
কুষ্টিয়া জেলা, মিরপুর থানা, কোরাদা ইউনিয়ন।
পোড়াদার ইউনিয়ন।
এই ইউনিয়ন আপনি বসবাস করতেছেন এবং কবুতর বহুত আছে। আপনি কয় জোড়া কবুতর দিয়ে শুরু করছিলেন প্রথম?
আমি প্রথমে শুরু করেছি দুটি বাচ্চা, দুটি বাচ্চা পায়রা দিয়ে।
দুটো পায়রা দিয়ে। সেটা গিরিবাজ নাকি দেশি না কোন?
এমনিতে এই দেশালে এই পায়রা দিয়ে দুটি বাচ্চা দিয়ে শুরু করা।
এমনি দেশালি পায়রা।
তারপরে মেলা পায়রা আমি বিক্রিও করেছি। আবার এই কারেন্টের ওইখানে কারেন্টের ধরে মেলা পায়রা আমার মারাও গেছে।
কারেন্টে ধরছে বলতে?
এই কারেন্টের ওই খাম্বার এখন করছি নেগেটিভ পজিটিভ এক জায়গায় একটা আছে, ওইটার জন্য ওখানে অনেক পায়রা মারা গেছে।
ও, এক জায়গায় নেগেটিভ পজিটিভ আছে। ও, মারা গেছে।
তারপরে এখন অনেক পায়রা আছে।
এখন অনেক পায়রা আছে। এখন আনুমানিক কি তিরিশ পঁয়ত্রিশটা আছে?
এখন আনুমানিক হচ্ছে মোট বাচ্চা টাচ্চা দিয়ে মোট ষাটটা মতন আছে।
ও, ষাট টাকার মতন কবুতর আছে। এখন দেখলেন বিয়স। আর হচ্ছে মাঠে গেছে কিছু
মাঠে গেছে কিছু। আর আমি তো পায়রার ঘরে দুয়ার দিনই এড়াই থাকে, এড়াই এড়া ভাবে চলে, আল্লাহর রহমতে কিছু স্বাধীনভাবে চলে।
চলে স্বাধীনভাবে মুক্ত কবুতর। হ্যাঁ,
আর আমি আসলে পারে খাবারটা দিলে আসে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাশেম আলী।
আপনি এদের খাদ্য দেন কি কি খাবার দেন?
আমি ধান খাতি দিই আর গম খাই খালি।
ধান আর গম। তাই আপনি ব্যবসা কি লাভজনক না লস? মানে দর্শকদের উদ্দেশ্যে।
লাভ পায়রা পোষা তো শখের বিষয়, এটা লাভ যেমন তেমন শখটাই বড়, শখটাই বড়।
শখটা বড়, বিশেষ করে কেউ লাভে পোষে, কেউ শখে পোষে।
শখে পোষি আমি, শখে পুষি আমি, এটা শখের বাড়ি এখনো চলছে আর কি।
আপনি শখের শখে দুই কেজি গম খায়, ষাটটা পায়রা।
প্রতিদিন দুই কেজি করে গম খাই, প্রতিদিন একটা পায়রা।
আর এখন একটু কম খাচ্ছে, মানে মাঠে ঘাটে যাচ্ছে একটু কম খাচ্ছে।
এখন মাঠে ঘাটে খাই এই জন্য। তারপরে বাড়িতে খুঁজে যেতে চায় না, বাড়ি থাকে।
আহ দেখলাম পাশে মাঠ, মানে একশো গজ দূরে মাঠেও যায়।
হ্যাঁ, পাশে মাঠ, মাঠেও যায় এরা।
হ্যাঁ, মানে এরা ঘনতা ডিম বাচ্চা করতেই থাকে,
হ্যাঁ, ঘনতার ডিম বাচ্চা মানে এখনো আট জোড়া বাচ্চা আমার, আট জোড়া মোট ডিম দেওয়ার পায়রাতে আট জোড়া বসে আছে অলরেডি।
রানিং আছে। আহ সব কি কি জাতের দিয়ে এখন আছে বর্তমানে এখানে আপনার?
এখন এখানে আছে যে গুলা পায়রা আর গিরিবাজা আছে দুই তিন জোড়া মতো।
আহ তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানে অনেকদিন পর আমি আগে ভিডিও করতাম খুলনা জেলায়, এখন আইছি কুষ্টিয়া জেলায়, এসে ভাইকে প্রথমে ভিডিও দিলাম। ভাই, আপনাদের যদি দর্শক আপনাদের কাছে ফোন দেয় বা সাজেশন চায়, আপনি কি দিতে ইচ্ছুক বা ফোন নম্বরটা?
হ্যাঁ, দিতে
আচ্ছা, আপনি ক্যামেরা দিতে ফোন নম্বরটা আপাতত বলেন।
আমার mobile number zero one nine zero five একানব্বই চৌষট্টি তেত্রিশ।
এই নম্বরে আপনাকে সাজেশন নিতে পারে বা আশপাশে যদি কেউ বাচ্চা নেয় আপনি দিতে পারবেন?
আচ্ছা আমি দিতে পারবো, সমস্যা নেই।
বিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাই হাসেম ভাই, উনি ব্যবসা বা কি ব্যবসা করেন ফাঁকে ফাঁকে কি?
আমি এমনিতে পুলিশ ক্যাম্পের গাড়ি চালাই আর এমনিতে মানে খড়ির ব্যবসা করি।
খড়ি খড়ি ব্যবসা করেন, পাশাপাশি আপনার পুলিশ ক্যাম্প আশেপাশে সেই ক্যাম্পে গাড়ি চালান, সার্ভিস দেন আর কি।
গাড়ি চালাই, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন ভাই অনেক সুন্দর একটি খামার করছে এবং বাচ্চা আছে আল্লাহর রহমতে। দেখতে এখন ভিউয়ার্স, আমি আর কিছু দেখাচ্ছি, আপনারা একটু কালেকশন দেখেন।